হাই, চীনের সেনাবাহিনীর সবথেকে শক্তিশালী হাতিয়ার J-35 stealth যুদ্ধবিমান, যেটা এখনও পর্যন্ত চীনের সেনাবাহিনীতে সঠিকভাবে সামিলও হয়নি, কিন্তু তার আগেই সেটার গোপন তথ্য পাচার হয়ে গিয়েছে। আর এই কথাটি আমি বা অন্য কোনো বিদেশি সংস্থা বলছে না, আর এই কথাটি বলছে চীনেরই সরকার। আসলে MSS বা the Ministry of State Security, যেটা চীনের খুফিয়া এজেন্সি, যেমনটা ভারতের র, আমেরিকার CIA, ঠিক এমনই চীনের MSS। তারা নিজেরাই জানিয়েছে তাদের একজন ইঞ্জিনিয়ার যার নাম লিউ, তাকে তারা মৃত্যুদণ্ডের শাস্তি দিয়েছে, কারণ লিউ চীনের J-35 যুদ্ধবিমানের সকল গোপন তথ্য পাচার করে দিয়েছে। আর এটা একটা বিরাট বড় ধাক্কা চীনের জন্য। শুধু চীন নয়, পাকিস্তানের জন্য এটা বিরাট বড় ধাক্কা, কারণ পাকিস্তানও আগামী 1-2 বছরের মধ্যে তাদের বায়ুসেনাতে এই J-35 stealth যুদ্ধবিমানকে সামিল করতে চলেছে। এমনকি এই সময় পাকিস্তানি সেনা চীনের মধ্যে চীনের সেনার সঙ্গে J-35 যুদ্ধবিমান উড়ানোর ট্রেনিং নিচ্ছে, কিন্তু এখন সেটা পাকিস্তানি সেনার হাতে আসার আগেই সারা বিশ্বের কাছে সেটার গোপন তথ্য ফাঁস করে দিয়েছে। যদিও এটার খোঁজ পাওয়া যায়নি চীনের সেই ইঞ্জিনিয়ার কোন বিদেশি শক্তির হয়ে কাজ করছিল, তবে আগামী দিন সেটার বিষয়ে জানা যাবে। তবে সেই ইঞ্জিনিয়ার যে দেশের হয়ে কাজ করছিলেন সেই দেশের কাছে এই বিমানের সকল তথ্য চলে গিয়েছে, যেটার সাহায্যে সেই দেশ না কেবল J-35 যুদ্ধবিমানকে আটকাতে পারবে, সেই সঙ্গে সেটাকে ট্র্যাকও করতে পারবে এবং তারপর সেটাকে ধ্বংসও করে দেবে। সবথেকে মজার বিষয় এটাই কি, এই বিমানের কিছু গোপন তথ্য সকলের সামনে প্রকাশ্যে উঠে এসেছে। যেমনটা জানা গিয়েছে, এই বিমানটি মোটামুটি 56.9 ফুট লম্বা আর 15.9 ফুট উঁচু হবে। এমনকি বিমানটির ওজন 28,000 কিলোগ্রাম হবে। আর সেটার ইন্ধন ক্যাপাসিটি, অর্থাৎ বিমানটিতে তেলের যে সংরক্ষণ ক্ষমতা, সেটা 7,200 কেজি হবে এবং সেটা সর্বোচ্চ গতিশক্তি মোটামুটি 1400 কিলোমিটার প্রতি ঘন্টায়। সেটা যদি শব্দের গতির সঙ্গে তুলনা করি তাহলে 1.2 ম্যাক হবে, যেটা খুবই কম, কারণ বাকি যে সকল স্টেলথ বিমান আছে সেগুলি এটার থেকে কয়েক গুণ বেশি গতিতে চলে। শুধু তাই নয়, সেটার যে যুদ্ধ পরিসীমা, অর্থাৎ যখন সেটা যুদ্ধ লড়াই যাবে তখন সেটা কতদূর পর্যন্ত এরিয়া কভার করবে, তো সেটা মোটামুটি 1250 কিলোমিটার তার মারণ ক্ষমতা, যেটা খুবই খুবই কম। উদাহরণ হিসাবে যে Su-57, যেটা রাশিয়ার স্টেলথ বিমান, সেটা 2500-এর থেকেও বেশি মারণ ক্ষমতার সঙ্গে আসে। অন্যদিকে F-35 সেটা মোটামুটি 1900 কিলোমিটার মারণ ক্ষমতা রাখে। অর্থাৎ F-35 হোক বা Su-57, দুটির ক্ষেত্রেই এই J-35 যুদ্ধবিমান সকল বিষয় পিছিয়ে। এমনকি সেটাতে ইন্ধন বা জ্বালানি ভরার পর সেটা সর্বোচ্চ 2000 কিলোমিটার যেতে পারে, যেটা খুবই কম। এই জন্যই J-35 stealth বিমানের যে গোপনীয়তা উঠে এসেছে সেটা অনুযায়ী J-35 বিমান কাগজে কলমে অনেকটাই দুর্বল মনে হচ্ছে। আর আপনারা ভাবুন, যে তথ্য উঠে এসেছে সেটা কাগজে কলমে, যখন সেটা বাস্তবের যুদ্ধ ময়দানে হবে তখন সেটার যে গোপনীয়তা, যেগুলির কিছুটা আমরা জানতে পেরেছি, সেটা আরও কমে যাবে। যেমনটা আপনি যখন কোনো গাড়ি বা বাইক কিনতে যান তখন কোম্পানির থেকে আপনাকে যে সকল তথ্য আপনাকে দেয়, যেমনটা সেটার গতিবেগ, মাইলেজ কত, মেনটেন্যান্স খরচ কত, কিন্তু আপনি যখন সেটা কিনে নিজে ব্যবহার করেন তখন বুঝতে পারেন সেটার মাইলেজ কোম্পানির বলা মাইলেজ থেকে কতটা কম, সেটার মেনটেন্যান্স খরচ কতটা বেশি। ঠিক এমনই প্রকার কাজ সারা বিশ্বের হাতিয়ার বাজারে হয়ে থাকে। এই জন্যই J-35-এর যে গোপনীয়তা সেটা তো কিছুটা সবার সামনে এসেছেই, আর আগামী দিনে সেটার আরও গোপনীয়তা সামনে আসবে। আর সেটা যখনই হবে তখনই Golden knowledge Show বাংলা আপনাকে জানাবে। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর তথ্যগুলি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।